আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আপনাদের পছন্দসই কিছু প্রিমিয়াম লুকের দরজা নিয়ে উপস্থিত হয়েছি। দরজাগুলো কিন্তু আপনারা আমার আশপাশেই দেখতে পারতেছেন। আমরা যদি এইখানে একটা দরজা দেখাই আপনাদেরকে, খুব কাছ থেকে দেখেন দর্শক, এখানে একটি সুন্দর প্রিমিয়াম লুকের একটি জারার ডিজাইনের মধ্যে ডাবল টেম্পার গ্লাস ডোর এবং এটার মধ্যে কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, তাই এটা খুবই শক্তিশালী এবং মজবুত হবে। আপনারা কিন্তু দীর্ঘদিন এটি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার জং পড়বে না। দর্শক, এই পাশে যে দরজাটি দেখতে পারতেছেন, এটাও দেখেন কত সুন্দরভাবে একটি আকর্ষণীয় লুকে তৈরি করা হয়েছে। এর মধ্যে কিন্তু একটি লতাকে কত সুন্দরভাবে একটি এরোর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু পিছনে যে টেক্সচারটি দেখতে পাচ্ছেন, গোল্ডেন একটি টেক্সচার দেওয়া হয়েছে যাতে লুকটা আরো সুন্দর এবং গর্জিয়াস মনে হয়। দর্শক, এর পাশেই যে দেখতে পারতেছেন আমাদের একটি দরজা, দুটি দরজা। এই দরজাগুলির মধ্যে হচ্ছে ক্যাপস ডোর। এই দরজাগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং শক্তিশালী হবে। আপনারা কিন্তু এই ধরনের দরজাও আমাদের কাছে পেয়ে যাবেন। কোম্পানি কিন্তু এই দরজাগুলির সাথে 30 বছরের ওয়ারেন্টি দিতেছে। আপনারা কিন্তু ওয়ারেন্টি কার্ডও আমাদের অর্ডার করেন তাহলে নিয়ে পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর একটা হাতল লক ইউজ করা হয়েছে দর্শক এখানে। আপনারা কিন্তু এই দরজাগুলি স্ট্যান্ডার্ড সাইজে 2.5 ফিট বাই 7 ফিট পেয়ে যাবেন দর্শক। এই দরজাগুলি আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান তাহলে কিন্তু সরাসরি যদি আসতে চান তাহলে আপনারা ঢাকার কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগর চলে আসবেন। দর্শক, আপনাদের যদি দামের ব্যাপারে আমরা যদি একটু আইডিয়া দিই তাহলে কিন্তু দেখেন, আমরা প্রথম যে দরজাটি দেখেছিলাম, এই যে এখানে যে দরজা দেখতে পারতেছেন খুবই প্রিমিয়াম লুকের এই দরজাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 13,500 টাকায় মাত্র। এবং এক পিস দরজাও যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি করে দেবো। দর্শক, আপনারা এই পাশের যে দরজাটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুকের দরজাটি, এই দরজাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন 14,500 টাকায় মাত্র। তো দর্শক, এই পাশে যে ক্যাপস ডোরগুলো আমরা দেখিয়েছিলাম, এই দরজাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 13,500 টাকায়। তো দর্শক, আপনারা যদি এই দরজাগুলি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কিন্তু আমাদের কমেন্ট সেকশনে দিতে পারেন। আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।